আজকের আরবি ভাষা শিখার ভিডিওর প্রথমে আমরা জানব মাইন বা আমার আরবি কতগুলো আছে। প্রথমে আমরা জেনে নিব লি আরবি শব্দের অর্থ হচ্ছে আমার, মালি মানছে আমার, হাগ্গি মানছে আমার। বিশেষ করে সৌদি আরবে বলে থাকে হাগ্গি মানছে আমার। তাহলে আমার বা মাইন, ইংরেজিতে মাইন আমরা তিনভাবে জেনে নিলাম। লি মানছে আমার, মালি মানছে আমার, হাগ্গি মানছে আমার। এখন আমরা জেনে নিব ভালো। ভালো আরবি অনেকগুলো আছে, এর মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় জেন, জয়িদ, কয়েস, তিনোটার অর্থ হচ্ছে ভালো। তো আমি আগামীকাল যাব অনেকভাবেই বলতে পারি, এর মধ্যে বারোহ বোকরা, আমি আগামীকাল যাব। আবার কোনো কোনো ডিস্ট্রিক্টে বা কান্ট্রিতে এইভাবে বলে থাকে ব্যামশি বোকরা। বাহরাইন ও অন্য অন্য কিছু কিছু দেশে বলে থাকে 12 বছর। তাহলে আমরা জেনে নিলাম আমি আগামীকাল যাব। প্রথমে আমরা জেনে নিলাম 12 বোকরা, এটা বেশিরভাগ আরব কান্ট্রিতে বলে থাকে 12 বোকরা। ব্যামশি বোকরা এভাবে বলে থাকে 12 বছর, আমি আগামীকাল যাব। আপনারা তিনভাবে জেনে নেবেন। ইংরেজিতে এ লট, বাংলাতে অনেক বা প্রচুর, এর আরবি অনেকগুলো আছে। কেউ বলে মাররা, কেউ বলে কেতির, কেউ বলে কেতিরান, আবার অনেকে বলে ওয়াইদ। তাহলে অনেক বা প্রচুর আমরা জেনে নিলাম মাররা, আবার অনেকে বলে কেতির, আবার অনেকে বলে কেতিরান, ওয়াইদ, সবগুলো আপনারা জেনে নেবেন। কামিজ মানে হচ্ছে শার্ট, জামা বা শার্টকে আরবিতে বলে কামিজ। বান্তালোন মানে হচ্ছে পায়জামা। তান্নুরা মানে হচ্ছে স্কার্ট। ফুস্তান মানে হচ্ছে ড্রেস বা ছোট মেয়েদের ফ্রক। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ চারটি আরবি শব্দ তো জেনে নিলাম। কামিজ মানে হচ্ছে শার্ট বা জামা, বান্তালোন মানে হচ্ছে পায়জামা বা পায়জামা, তান্নুরা মানে হচ্ছে স্কার্ট, ফুস্তান মানে হচ্ছে ড্রেস বা ফ্রক। সকালবেলা নাস্তাকেও আমরা ফতুর বলতে পারি, আবার রমজান মাসে রোজা থেকে যে আমরা ইফতার করি সেটাকে আমরা বলতে পারি ফতুর, অর্থাৎ ফার্স্ট ব্রেকিং মিল। আনা সায়েম, আমি রোজাদার। I am fasting, I am fasting বা আমি রোজাদার আরবি হচ্ছে আনা সায়েম। আনা আতশান, আমি তৃষ্ণার্ত বা পিপাসার্ত। আনা মানছে আমি, আতশান মানছে পিপাসার্ত বা তৃষ্ণার্ত। আনা সাবান, আমার পেট ভরা বা I am ফুল, আমার পেট ভরা। আরবি হচ্ছে আনা সাবান। মহিলারা যখন বলবে তখন বলবে আনা সাবানা। ইংরেজিতে গো ইজি অন মি, আমার সাথে সহজ হও। তো আরবিতে এইভাবে বলে শয় শয় আলাই, শয় শয় আলাই, আমার সাথে সহজ হও, গো ইজি অন মি। জাহামা মানে বীর বা জ্যাম, অনেক বীর থাকলে বা জ্যাম থাকলে আমরা আরবিতে বলবো জাহামা। কামরা গেম বেইতিক, কামরা গেম বেইতিক, আপনার ঘরের নাম্বার কত।
কাম মানছে কত, রাগেম মানছে নাম্বার, বেইতেক মানছে আপনার ঘরের। আপনার ঘরের নাম্বার কত জানতে আমরা হাউস নম্বর জানতে এইভাবে বলতে পারি কাম রাগেম বেইতেক। লো সামাত, মাফ করবেন। সামান্যতম আমরা ভদ্রতা প্রকাশ করতে কোনো কথার আগে এভাবে আমরা বলতে পারি লো সামাত, লো সামাত। কুল্লুহুম আকালু, সবাই কি খেয়েছে? কুল্লুহুম মানছে সবাই, আকালু মানছে খেয়েছে। কুল্লুহুম আকালু, সবাই কি খেয়েছে? আপনি কি বিবাহিত? Are you married? তো আরবিতে এভাবে প্রশ্ন করবেন হাল আন্তা মোতাজাউইস। যদি আপনি বিবাহিত হন, মেরিট হন, তাহলে অবশ্যই বলবেন নাম আনা মোতাজাউইস, আনা মোতাজাউইস, হা আমি বিবাহিত। নাম মানে হা, আনা মোতাজাউইস আমি বিবাহিত। আর যদি আপনি বিবাহিত না হন, সিঙ্গেল হন, তাহলে বলবেন লা মানছে না, আনা আজিব আমি সিঙ্গেল, আনা আজিব আমি অবিবাহিত বা সিঙ্গেল। তোমরা কি বড় পরিবার? কাউকে আমরা যখন জিজ্ঞেস করি তোমরা কি অনেক বেশি ফ্যামিলিতে লোক আছো, অনেক বড় পরিবার, আরবিতে এভাবে বলবো হাল উসরাতুকা কাবিরা, হাল উসরাতুকা কাবিরা, তোমরা কি বড় পরিবার? যদি বড় পরিবার না হন তাহলে বলবেন লা উসরাতি সাগিরা, উসরাতি সাগিরা, আমরা ছোট পরিবার। উসরা মানছে পরিবার, সাগিরা মানছে ছোট। সম্মানিত আরবি ভাষা শিক্ষা দর্শকবৃন্দ, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা নতুন জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।